করে, মেয়েদের যে কোনো উৎসাহিত করে মেয়েদেরকে এরকম যে কোনো কাজের সাথে আমি থাকতে চাই।
আচ্ছা, ফিউচার নিয়ে আপনাদের দুজনের প্ল্যান একটু শুনি। কি করছেন বা কি করবেন?
ফিউচার আল্লাহ ভরসা, দেশ বিদেশ ঘুরছি, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, এই তো Bangladesh এ থাকছি, এটাই হচ্ছে কথা।
এই তো, এই তো, এই তো ফ্যামিলি।
মানে আমরা Bangladesh কে অনেক বেশি ভালোবাসি আর Bangladesh এ থাকতেই পছন্দ করি। অ্যান্ড এই
আপনি কি আপুকে সিনেমায় দেখতে চান?
না, সিনেমা is something আমরা হ্যাঁ, projection, not not not
সিনেমার প্রযোজক হিসেবে দেখতে চাই, যেটা দিয়ে টাকা আসবে।
আচ্ছা, একটু বলুন, বলেন।
not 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 actually সিনেমাতে না।
হ্যাঁ,
That's something আমরা আমি কমফোর্টেবল, ও কমফোর্টেবল না, ও চায় না। কারণ ও তো আগে এরকম ধরনের অনেক অ্যাড অ্যাড ট্যাড করার অফার পেয়েছিল, ও কখনোই করেনি।
আচ্ছা, আপনি মানে প্রযোজনা আসার ইচ্ছা আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো।
হ্যাঁ, প্রযোজনায় আসার অনেক ইচ্ছা আছে ইন ফিউচারে, মানে আরো যাক একটু সময়, আমার আর্ট ফিল্ম গুলাতে আমার আসার ইচ্ছা আছে, মানে প্রযোজনায় করবো আর কি আমি, যেগুলো আপনার দেখা যায় কাহিনী বা স্টোরি ভিত্তিক হয় এগুলো আর কি।
আচ্ছা, কাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে, কোনো প্ল্যান আছে কিনা বা কাদের অভিনয় ভালো লাগে?
আসলে গল্পের প্রয়োজনে যাকে দরকার তাকেই নিব, ওটা অসুবিধা নেই। গল্পের প্রয়োজনে যাকে প্রয়োজন পড়বে আমরা তাকেই নিব ইনশাআল্লাহ। Thank you so much, thank you.
O thank you, thank you, thank.
আমি জানি how to handle, কিভাবে এদেরকে হ্যান্ডেল করতে হবে, এবং আমি প্রতিবাদ করি। এবং আমার মনে হয় যে আপনারা আমার লাইভ দেখলে বুঝবেন যে অনেক মেয়েরা, লক্ষ লক্ষ মেয়েরা কমেন্ট করে যে আপু তোমাকে দেখে আমরাও ইন্সপায়ার হই প্রতিবাদ করতে। সো আমি তো প্রতিবাদ করি, আমি তো আমি কেন প্রতিবাদ করবো না, যেহেতু আমি কাজ করছি এবং সৎভাবে কাজ করছি, দেশের মানুষের কর্মসংস্থান করছি, সরকারকে ভ্যাট ট্যাক্স দিচ্ছি এবং দেশের উপকার করছি সর্বোপরি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা জাস্ট প্রোগ্রাম নিয়ে কথা বলেন।
সেখানে কেউ
আপনার অন্য কথা বললে কেটে এরা নিউজ করবে, প্রোগ্রামের বাইরে কোনো কথা হবে না।
প্রোগ্রাম নিয়ে বলে ফেলছি। হ্যাঁ,
না, প্রোগ্রাম নিয়েই তো শুরু করছি আমি।
চান্সে কেটে নিউজ করবে। আমি এই রুলের সবগুলোর চিনি। প্রোগ্রাম নিয়ে।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রাম নিয়ে তো কত কতগুলো করলামই।
আচ্ছা, প্রোগ্রাম নিয়ে কোয়েশ্চেন করেন।
আর একটু সমস্যাটা দেন বা আপু
আচ্ছা
হ্যাঁ,
বলছে এগুলো এখন বলছে।
আচ্ছা, বাকিটা শেষ করে নি।
হুম।
আমি কোন পর্যন্ত যেন বলছিলাম, হ্যাঁ, মানে প্রতিবাদ করেই কিন্তু আপনার এই সমাজটাকে চেঞ্জ করতে হবে।
হুম।
এখন বুলিং এর শিকার প্রতি মুহূর্তে হচ্ছে। প্রথম দিকে যেটা দেখা যেত, আমি বিভিন্ন নিউজ পোর্টালে বলছি যে আমাকে প্রচন্ড মেয়েরা অনেক বেশি বুলিং করতো। তো এখন যেটা গেছে যে মেয়েদের আসলে বুলিং এর সংখ্যাটা একদম মানে মানে জিরো পার্সেন্টে চলে আসছে বা পয়েন্ট সামথিং। মানে মেয়েরা এখন আর আমাকে বুলিং করে না, because মেয়েরা বুঝতে পারে বা মেয়েদের মধ্যে ওই জিনিসটা এখন চেঞ্জ হচ্ছে। আমি বলি তো যে আমাদের দেশে এখন ছেলেদের তুলনায় মেয়েদের মেন্টাল গ্রোথ বেশি হচ্ছে। বিশেষ করে কোভিডের সময়টাতে মেয়েরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন, কেউ ব্লগার হচ্ছে, কেউ ইউটিউবার হচ্ছে, কেউ বিভিন্ন ভিডিও বানিয়ে বানিয়ে রেসিপি সে করছে, কেউ ঘরে থেকে কাজ করছে, রান্না করে ডেলিভারি দিচ্ছে। প্রচুর উদ্যোক্তা মেয়েদের যে আপনার উদ্যোক্তা হওয়া এবং মানসিক গ্রোথ দুটাই কিন্তু বেড়ে গেছে
আপনাকে কি সেলিব্রিটি সবাই আইডল মনে করে কিনা মেয়েরা এখন বর্তমানে?
আলহামদুলিল্লাহ। সবাই তো তাই কমেন্ট করে, আমার লাইভ দেখলে বলতে পারবা, মানে বুঝতে পারবেন যে আমাকে লক্ষ লক্ষ মেয়েরা আমাকে কমেন্ট করে যে তোমাকে দেখে আমরা ইন্সপায়ার হই, বা তুমি আমার আইডল, বা তোমাকে দেখে বিজনেস শিখি। এখন দেখেন আমাদের দেশের ছেলেদের তুলনায় মেয়েরা কম কাজ করে, অ্যান্ড কিছু মেয়েরা আছে নিজেরাই কাজ করতে চায় না, আবার কিছু আছে যে ফ্যামিলির বাধার জন্য কাজ করতে চায় না। সো এখন যে মেয়েদের মধ্যে এটা একটা মানে একটা মনোভাব তৈরি হয়েছে যে না, আমি কাজ করব, নিজের পরিচয় তৈরি করব। সো এইটা কিন্তু একটা দেশ এগিয়ে যেতে হলে কি আমাদের ছেলে এবং মেয়ে দুই জনগোষ্ঠীকে কাজ করতে হবে, এক পক্ষভাবে ছেলেরা কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। সো এই যে মেয়েদের মধ্যে এখন এই জিনিসটা তৈরি হয়েছে যে না, আমরাও কাজ করব, আমি আমার ফ্যামিলিতে কন্ট্রিবিউশন করব, আমি আর্ন করব, তাহলে কি একটা ছেলের সমান আমি অধিকার পাবো। আমি যখন টাকা ইনকাম করবো তখন আমার অধিকার আসবে, যখন আমি টাকা ইনকাম করবো না তখন তো আমার ছেলের সমান অধিকার আসবে না। সো এই যে মেয়েদের মধ্যে এই জিনিসগুলো এখন জাগ্রত হচ্ছে, এটা কিন্তু সমাজ পরিবর্তনের পজিটিভ দিক।
জি। আপু ওই আ।
স্টাইলটা আসলে করা হয় যারা নেগেটিভ কমেন্ট করে তাদেরকে আমি একটু ফান করে জাস্ট আমি ক্রিটিসাইজ করি আর কি, because আমার কাছে মনে হয় যে এখানে আমি কাজ করতে আসি, আমার কাজের জায়গা, অ্যান্ড কাজের জায়গায় যারা এসে মেয়েদেরকে নোংরাভাবে বুলিং করে, বিভিন্ন আলতু ফালতু কমেন্ট করে, পার্সোনাল বিষয় নিয়ে চলে আসে, সো আমার কাছে মনে হয় এগুলাকে প্রোটেস্ট করা উচিত এবং সবার সম্মিলিত প্রয়াসে। আজকে আপনি একটা ছেলে, আপনি একটা মেয়েকে বুলিং করছেন, দেখা গেল কালকে আপনার সন্তানকে অন্য কেউ বুলিং করছে। So don't do this, stop bullying.